বায়ুমণ্ডলের তৃতীয় স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার অঞ্চলের বিস্তৃতি 50 কিলোমিটার থেকে 85 কিলোমিটার পর্যন্ত। মেসোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী অবস্থান্তর বায়ুর যে পাতলা স্তর, এই স্তরকে বলে স্ট্রাটোপজ। মেসোস্ফিয়ার অঞ্চলে যতই নিচ থেকে উপরের দিকে যাওয়া যায় ততই তাপমাত্রা কমতে থাকে। তার মানে মেসোস্ফিয়ার অঞ্চলে পজিটিভ ল্যাপস রেট দেখতে পাওয়া যায় এবং এই তাপমাত্রা 83 কিলোমিটার উচ্চতায় -93 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছায়। মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের মধ্যবর্তী অবস্থান্তর বায়ুর যে পাতলা স্তর বিদ্যমান একে মেসোপজ বলে। বায়ুমণ্ডলের চতুর্থ স্তর আছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের বিস্তৃতি 85 কিলোমিটার থেকে 500 কিলোমিটার পর্যন্ত। থার্মোস্ফিয়ার অঞ্চলে তাপমাত্রা নিচ থেকে উপরের দিকে গেলে বাড়তে থাকে এবং এটি -93 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে সৌর বিকিরণের উপর নির্ভর করে 427 থেকে 1727 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে।